Morning everyone, welcome back to the channel, to new blog. আজকে মর্নিং থেকে ব্লগ স্টার্ট করছি, আর আমি যাচ্ছি বাড়ি। এই যে আরেকজন ছাড়তে এসেছে স্টেশনে,
যাও বাড়ি যাও ভালো করে।
ও আসছে অফিস করে মানডেতে, আর দাদার বিয়ে আছে, তো চলো যাই এখন। চলো টাটা। ট্রেনে উঠে বসে গেছি, নটা পনেরোতে ট্রেন ছাড়বে, এখনও টাইম আছে অনেকটাই। আর বাইরে ইডলি খেলাম, একটু ব্রেকফাস্ট করে নিয়েছি, তো বাড়ি গিয়ে একদম লাঞ্চ করব।
বাড়ি এসে রেস্ট করছিলাম, তারপর বিকেলবেলা একটু রেডি হলাম। দিদা এসেছে, দিদার সঙ্গে অনেক দিন পর দেখা হলো, আর মায়ের সঙ্গেও অনেক দিন পর দেখা হলো। আর আমি রেডি হয়ে গেছিলাম। আর এখানে দেখো দিদির সঙ্গে বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। দিদি ভিডিও কলে ছিল, ও তো আসতে পারছে না, খারাপ তো লাগে অনেকটাই, আর কিছু করার নেই। আর জেঠুর বাড়ি পৌঁছে সবার সঙ্গে দেখা হলো, আর এরা সবাই মেহেন্দি পরছিল, আমি পরিয়ে দিলাম। আর তারপর আমরা সবাই মিলে বসে তত্ত্ব সাজাচ্ছিলাম নতুন বৌদির জন্য। তো বসে অনেকক্ষণ গল্প আড্ডাও হচ্ছিলো। আর জেঠিমা এখানে দেখাচ্ছিল শাড়ি নিয়ে এসেছে বৌদির জন্য, যেটা লজ্জা বস্ত্র দেওয়া হয় ওই শাড়িটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা শাড়ি, ওটাই দেখাচ্ছিল। তারপর অনেকক্ষণ গল্প টল্প করার পরে আমি বাড়ি চলে এসেছিলাম। এটা ছিল পরের দিন সকালে, আমি আর মা রেডি হয়ে গেছিলাম। আর আমরা দুজনে প্রথমে গেছিলাম জেঠুর বাড়ি, তারপরে বাপি পরে এসেছিলো।
টাটা, বাবা টাটা। আমার পাটা ব্যথা
ওই মাছের ওজন যা তোদের ওজন বিচারি বাকি আছে।
বলছে সবাই তাড়াতাড়ি বর সেজে চলে আসবে।
এই যে আমাদের বৌদি, এখানে নতুন বৌদি, আমি একমাত্র বৌদি বলতে পারছি। হ্যাঁ।
আর আমরা কি
ফেসিয়াল হয়ে যাবে টোটাল একদম।
কি কি দিয়েছো টুসিদি বলো একটু।
তো এসে ব্লগ করছে, কি কি দিয়েছে বলো এতে?
এই যে এইখানটায় দেওয়া হচ্ছে হলুদ, সঙ্গে বেসন, তার সাথে দুধ আর দুধ আর নারকেল তেল।
হ্যাঁ, স্কিন একদম চকচকে হয়ে যাবে।
একদম ওর খুশি দিই। তুমি তোমার কি বক্তব্য বলো?
কি বক্তব্য
এ বাবা,
পাস করে দিল
হ্যাঁ, গুরুজন।
হয়েছে, তোমার দুজন একটু সাইড দাঁড়াও, দুজন আসো। একটু পরে যাবি, একটু পরে যাবি, চলে আয়।
মুখটা শুধু দেখো ভিডিও। এই দু বৌদিকে দেখো, চারটে গোল কর, চারটে গোল।
ওই তো দাঁড়া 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 টাকা।
মুখে হালকা
একটু সবাই হাই করে দাও।
কি হলো?
তুই এতটা হবে ভাবতে পারিস নি আর কি, ও ওভারলোড হয়ে গেল।
এই যে আমার সব দিদিরা এখানে,
হ্যালো গাইস,
এখানে বৌদি, এই যায় ওরা সকাল থেকে হ্যালো গাইস হ্যালো গাইস করছে, ব্লগ বানাচ্ছি।
এই আয় ব্লগ বানাচ্ছে, দেখো কেমন ব্লগ বানাচ্ছে।
মৌদিকে দেখাও, মৌদিকে দেখাও, সামনে থেকে দেখাও। তোমাকে তো নিতে হবে।
আমরা সবে বাদল অনেক খোঁজাখুঁজি ফোন করা করি সত্ত্বেও তাকে আমরা পাচ্ছি না। লগ্ন বয়ে যাচ্ছে, ঠিক আছে।
খাওয়া আছে।
আমাদের
খাওয়া দাওয়া করে এলাম।
জেঠু বাড়ি চলে এলাম, এবার বাড়ি যাব।
আমি আমি সকাল থেকে কত কিছু করেছি, অফিস করলাম, কলকাতা থেকে বাড়ি এলাম, বিয়ে বাড়ি গেলাম।
বিয়ে বিয়ে সব কিছু দেখিনি। হ্যাঁ সত্যি।